নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন বাংলা রিভিউ চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ জেনকল জেলের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। জেনকল জেল এটি তৈরি করেছে কলোজেনেসিস হেলথ কেয়ার প্রাইভেট লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো জেন্টামাইসিন ইন কোলাজেন বেস। জেনকল একটি অ্যান্টিবায়োটিক ক্রিম, যার মধ্যে আছে জেন্টামাইসিন, যা ব্যাকটেরিয়া ধ্বংস করে, আর কোলাজেন ক্ষতস্থান দ্রুত শুকাতে এবং নতুন টিস্যু গঠনে সাহায্য করে, যেমন কাটা ছেঁড়া এবং ক্ষত শুকাতে, পোড়া গেলে সংক্রমণ রোধ করতে, স্কিন ইনফেকশন এবং ডায়াবেটিক আলসারের ক্ষত বা পোস্ট সার্জারির ক্ষত দ্রুত শুকাতে সাহায্য করে। এই ক্রিম ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রতিদিন এক থেকে দুইবার ব্যবহার করতে হবে। এই ক্রিম ব্যবহারে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো লালচে ভাব, হালকা জ্বালা বা চুলকানি ইত্যাদি। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ ব্যবহার বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।